অপারেশন সিঁদুর জিন্দাবাদ, অপারেশন সিঁদুর জিন্দাবাদ।
এবং জেলার জনগণ ভারতের বীর সেনানীদের অভিনন্দন জানাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আমাদের এগুলি
প্রথমত নমস্কার। আপনারা আমরা সবাই জানি আমাদের গত বাইশ এপ্রিল আমাদের ভারতবর্ষের অঙ্গরাজ্য কাশ্মীরের পেহেলগামে আমাদের ছাব্বিশ জন মায়ের সিঁদুর শীতের সিঁদুর মোছা হয়েছে। ওরা কারা মুছেছে? পাকিস্তানে আশ্রিত সন্ত্রাসবাদীরা। যে সন্ত্রাসবাদীরা ধর্মের নামে নাম জিজ্ঞেস করে, ধর্ম জিজ্ঞেস করে আমাদের মায়েদের শীতের সিঁদুর মুছেছে। তার প্রতিবাদে আমাদের দেশের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী যে সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছেন এবং ভারতবর্ষের সেনানীদের যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে সেইভাবে সেই সন্ত্রাসবাদীদের পাকিস্তানের ভিতরে প্রবেশ করে তাদেরকে হত্যা করা হয়েছে এবং পাকিস্তানে এই সন্ত্রাসবাদীদের যে আশ্রয় দিয়েছে তার উপযুক্ত শায়েস্তা করেছে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং সেনাবাহিনী। তাই আমরা ভারতবর্ষের নাগরিক হিসাবে আমাদের উত্তর ত্রিপুরা জেলা পরিষদের উদ্যোগে এবং আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি যারা আছেন, আমাদের যারা আম জনতা আছেন উত্তর ত্রিপুরা জেলায়, সবাইকে নিয়ে আমরা এই বীর সেনানীদের প্রতি স্নেহ, মমতা এবং মর্যাদা এবং অভিনন্দন এবং দেশের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানানোর জন্য আমরা এই তিরঙ্গা যাত্রা সামিল সামিল হয়েছি। আমরা এই তিরঙ্গা যাত্রার মাধ্যমে ভারতবর্ষের নয়, গোটা উত্তর ত্রিপুরা, গোটা ত্রিপুরা রাজ্যের, গোটা ভারতবর্ষের মানুষের সাথে আমরা একটা মেসেজ দিতে চাই যে আমাদের দেশের সেনাবাহিনীরা আজকের দিনে বলিয়ান আমাদের দেশের সুযোগ্য প্রধানমন্ত্রীর কারণে। তাই আমরা প্রত্যেকটা নাগরিক যাতে সঠিক দেশাত্মবোধ তৈরি করতে পারি এবং দেশের প্রতি আমরা যাতে অগ্রাধিকার দিয়ে আমাদের জীবন অতিবাহিত করতে পারি, তাই আমরা দেশকে প্রাধান্য মানে প্রাধান্য দিয়ে দেশের হৃদ গৌরবকে উজ্জ্বল করার জন্য আমরা কাজ করতে চাই। আমরা সেবাই সংগঠন সেবাকে আমরা পাথেয় করে মানুষের পাশে থেকে আমরা কাজ করতে চাই। সেই উদ্দেশ্যে আজকের এই তিরঙ্গা যাত্রার মাধ্যমে আমরা ভারতবর্ষের সেনানীদের এবং শ্রদ্ধেয় প্রধানমন্ত্রীকে অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাই। এবং প্রধানমন্ত্রী পাকিস্তানকে কড়া নির্দেশ দিয়েছেন যে আমাদের পিওকে পিওকে আমাদের কাছে হস্তান্তর করতে হবে এবং যদি আর কোনোদিন ভারতবর্ষের এই ভূগর্ভে পাকিস্তান আশ্রিত সন্ত্রাসবাদীদের দ্বারা বিন্দু মাত্র আখ উঠে তাকানোর চেষ্টা করে, সেই আখ ফুটা ফুটা করে দেওয়া হবে।
তারা হত্যা করেছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক
তাই প্রধানমন্ত্রী বর্তমানে এই যুদ্ধবিরতি অবস্থায় পজিশন আছে, কিন্তু আমাদের পুরা সতর্ক বার্তা দেশের প্রধানমন্ত্রীর যে আমাদের পিওকে দিতে হবে এবং পাকিস্তানে কোনো সন্ত্রাসবাদীর আশ্রয় যাতে আর আগামী দিন না হয়, আর কোনো সন্ত্রাসবাদী যাতে ভারতবর্ষের দিকে না তাকাতে পারে, সেই মেসেজটা দিয়ে রেখেছেন।
তার সাথে আমাদের রাজ্যে বিভিন্ন জায়গায় পাকিস্তানি সন্ত্রাসবাদীরা হামলা সংঘটিত করেছে। আবার আমরা লক্ষ্য করেছি, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী উনি বিবৃতি দিচ্ছেন যে বিগত তিরিশ বছর যাবৎ
আগামী দিন আরো সতর্ক বার্তা দেবেন দেবেন এবং পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দিয়ে যেভাবে এই অপারেশন সিন্দুরের নামে পাকিস্তানকে ধ্বংস করা হয়েছে, সেই ধ্বংসলীলা শেষ হয়নি, আগামী দিন আরো বিভৎস ধ্বংসলীলা লীলায় পরিণত হবে পাকিস্তান।
তারা ভারতবর্ষে উগ্রপন্থী কার্যকলাপে তারা মদত যোগাচ্ছে। এই ঘটনাগুলো আমরা মানতে পারি না। আমাদের ভারতবর্ষের মানুষ আমরা প্রতিবাদ করছি।
তাই আজকের এই তিরঙ্গা যাত্রার মাধ্যমে প্রত্যেকটা ভারতীয় আমরা এক, আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই ভারত মায়ের পূজারী হিসাবে নিজেকে নিয়োজিত করব।
সেই সাথে আমাদের দেশে পুলিশ জওয়ানরা মোক্ষম সামরিক জবাব দিয়েছেন এবং নামে একটা।
এইটুকু বলে ভারত মাতা কি জয়। সবাইকে নমস্কার।